আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আজ আমরা রিউমাটয়েড আর্থ্রাইটিস বা RA এর শুধুমাত্র ওষুধভিত্তিক চিকিৎসা নিয়ে আলোচনা করব। এই জটিল রোগটি শরীরের ইমিউন সিস্টেমকে নিজের জয়েন্টগুলোর বিরুদ্ধে কাজ করতে বাধ্য করে, ফলে ব্যথা, গোলাভাব এবং জয়েন্টের স্থায়ী ক্ষতি হয়। ওষুধই এ রোগ নিয়ন্ত্রণের মূল হাতিয়ার। চলুন আগে জেনে আসি এর লক্ষণগুলো। রিউমাটয়েড আর্থ্রাইটিসের লক্ষণসমূহ: জয়েন্টে ব্যথা ও গোলাভাব, হাত, পা, হাঁটু, গোড়ালি, কনুইয়ের ছোট জয়েন্টে ব্যথা ও ফোলা। প্রতিসম আক্রান্ত শরীরের উভয় পাশের একই জয়েন্টে সমস্যা, যেমন দুটি হাত, হাঁটু। সকালে জয়েন্ট জমাট বাঁধা মনে হওয়া, সকালে বা দীর্ঘ বিশ্রামের পর জয়েন্ট ৩০ মিনিট বা তার বেশি সময় শক্ত ও জমে থাকা। সিস্টেমিক লক্ষণ: অকারণ ক্লান্তি, মাঝারি জ্বর, ক্ষুধামন্দা, ওজন হ্রাস পায়। জয়েন্ট বিকৃতি, দীর্ঘমেয়াদে আঙুল বা হাত বাঁকা হয়ে যাওয়া। অন্যান্য অঙ্গের প্রভাব, যেমন চোখ শুষ্ক হওয়া, ফুসফুসে ফাইব্রোসিস, ত্বকে গোটা বা রিউমাটয়েড নডিউল। চিকিৎসা পদ্ধতি: ১. ওষুধ বা Medications। ক. DMARDs। মেথোট্রেক্সেট ডোজ সাপ্তাহিক ৭.৫ থেকে ২০ মিলিগ্রাম। মুখে বা ইঞ্জেকশনের মাধ্যমে। মনিটরিং মাসে একবার করতে হবে। লিভার ফাংশন টেস্ট বা LFT, CBC, sulfasalazine dose ৫০০ থেকে ১০০০ মিলিগ্রাম, দিনে দুইবার। সতর্ক, এই ওষুধে গ্যাস্ট্রিক সমস্যা হতে পারে। খ. বায়োলজিক থেরাপি, যদি DMARDs কাজ না করে, অ্যাডালিমোম্যাব। ডোজ ৪০ মিলিগ্রাম, ২ সপ্তাহে একবার চামড়ার নিচে ইঞ্জেকশন, SC। সতর্ক, এই চিকিৎসায় সংক্রমণের ঝুঁকি বাড়ায়। টোসিলিজুম্যাব। ডোজ ৪ থেকে ৮ মিলিগ্রাম কিলোগ্রাম, মাসে একবার শিরায় ইঞ্জেকশন, IV। Monitoring করতে হবে লিপিড প্রোফাইল ও লিভার এনজাইম। গ. জ্যাক ইনহিবিটর, টোফাসিটিনিব, ডোজ ৫ মিলিগ্রাম, দিনে দুইবার, মুখে খেতে হবে। সতর্ক, এর ওষুধে রক্ত জমাট ও হৃদরোগের ঝুঁকি বাড়ায়। ঘ. স্বল্পমেয়াদী স্টেরয়েড, প্রেডনিসোলন, ডোজ ৫ থেকে ১০ মিলিগ্রাম, দিন, সকালে খাবারের পর। পরামর্শ: calcium plus vitamin D supplement নিন ভালো ফলাফল পেতে। NSAIDs বা ব্যথা নিয়ন্ত্রণ, ন্যাপ্রোক্সেন, ডোজ ২৫০ থেকে ৫০০ মিলিগ্রাম, দিনে দুইবার। সতর্ক, পেপটিক আলসার থাকলে এই ওষুধ এড়িয়ে চলুন। ২. অওষুধ চিকিৎসা, ফিজিওথেরাপি, দিনে দুইবার জয়েন্ট মোবিলাইজেশন এক্সারসাইজ, হাতের মুঠি খোলা বন্ধ, হাঁটু বাঁকানো করুন। সপ্তাহে ৩ থেকে ৪ বার কম প্রভাব ব্যায়াম যেমন সাঁতার, সাইক্লিং করুন, ৩০ মিনিট দৈনিক। ডায়েট ও জীবনযাপন, খাবারের সাথে যোগ করুন ওমেগা-3, স্যামন মাছ, ফ্ল্যাক্সিড, ভিটামিন ডি, ডিম, ফর্টিফাইড দুধ, শাকসবজি। এড়িয়ে চলুন সেসব খাবার যা প্রক্রিয়াজাত খাবার, রেড মিট, অতিরিক্ত লবণ।
অবশ্যই ধূমপান বন্ধ করুন, ওজন নিয়ন্ত্রণ করুন, অকুপেশনাল থেরাপি। জয়েন্ট সুরক্ষার সরঞ্জাম ব্যবহার, বিশেষ কাটলারি, জার ওপেনার।
৩. সার্জারি। চরম ক্ষেত্রে জয়েন্ট রিপ্লেসমেন্ট। হাঁটু বা হিপ জয়েন্ট ক্ষতিগ্রস্ত হলে টাইটানিয়াম ইমপ্লান্ট বসানো।
সাইনোভেক্টমি, প্রদাহিত টিস্যু অপসারণ করুন। গুরুত্বপূর্ণ পরামর্শ।
১. বিশেষজ্ঞ চিকিৎসক। অবশ্যই একজন রিউমাটোলজিস্টের তত্ত্বাবধানে চিকিৎসা নিন। ২. নিয়মিত পরীক্ষা। রক্ত পরীক্ষা, CBC, ESR, CRP, RF, anti-CCP। Imaging, জয়েন্টের এক্স-রে বা আল্ট্রাসাউন্ড। ৩. ওষুধের আনুগত্য, ডোজ নিজে পরিবর্তন করবেন না। ৪. মানসিক স্বাস্থ্য, দীর্ঘমেয়াদী চিকিৎসায় কাউন্সিলিং বা সাপোর্ট গ্রুপে যোগ দিন। এই তথ্য শিক্ষামূলক উদ্দেশ্যে। প্রকৃত প্রেসক্রিপশনের জন্য রিউমাটোলজিস্টের পরামর্শ নিন। ওষুধের ডোজ রোগীর বয়স, ওজন ও অন্যান্য রোগের উপর নির্ভর করে।